হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আজকে খুবই সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপিটি একদম বিনা খরচে বানিয়ে তোমরা একদম গরম গরম ভাতের সাথে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর ভর্তা ছানা হলে তো কোনো কথাই নাই, এক থালা ভাত খাওয়া যায়, সেটা তো সবাই জানে কম বেশি। তো যাই হোক, ভর্তাটার সাথে তোমাদের সাথে শেয়ার করব। ভর্তাটা কিন্তু খুবই সহজ আর একদম বিনা খরচে, মানে বাড়ির আশপাশ থেকে তুলে আনে এরকম একটা চমৎকার ভর্তা বানিয়ে খেয়ে নিতে পারবে। তো চলো দেখে নাও ভর্তাটা বানাতে কি কি লাগছে। এখানে যে দেখতে পারছো এটা হলো খারকোল পাতা, তো আমরা এটাকে খারকোল পাতা কই। তো যাই হোক, এই খারকোল পাতা দিয়ে আজকে আমি ভর্তাটা বানাবো। আর এই খারকোল পাতা কিন্তু বাড়িতে থাকে না, বাড়ির আশেপাশে থাকে, মানে জঙ্গলে থাকে। তো অনেকগুলো খারকোল পাতা আমি যেখানে তুলে নিয়েছি, যে দেখতে পারছো বন্ধুরা খারকোল পাতা। যারা যারা খারকোল পাতা চেনো না তারা চিনে নাও আর রেসিপি বানিয়ে মজা করে খেয়ে নাও। তো যাই হোক, এই খারকোল পাতার কিন্তু আরও অন্য অন্য নাম আছে, কে ঘেটকোল কয়, কে খারকোল পাতা কয়, কে খারকোল কয়। তো যাই হোক, যারা যারা যে নামে ডাকো না কেন খেতে কিন্তু খুবই দারুণ। তো চলো দেখে নাও আমি ভর্তাটা কী করে বানাচ্ছি। চুলায় একটা কড়াই দিয়েছি আমি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কালো জিরা। কালো জিরা আমি শুকনো খোলায় ভেজে নেই। তো যাই হোক, কালো জিরাগুলো এই যে এখন আমি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে সরষের তেল। সরষের তেল দেওয়ার পর দিয়ে দিলাম শুকনো মরিচ, মানে ঝালের পরিমাণটা বেশি লাগে, আমরা ঝালের পরিমাণটা বেশি খাই সেই জন্য মরিচের পরিমাণটা বেশি। তো শুকনো মরিচটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ, তারপর দিয়ে দিলাম রসুন। তার মানে মরিচের পরিমাণটা তোমরা দেখতে পারলে কি পরিমাণে আমি মরিচ দিয়ে দিলাম এখানে। তো যাই হোক, এগুলো অল্প নাড়াচাড়া করার পর এখন দিয়ে দেবো আমি খারকোল পাতাগুলো। ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই খারকোল পাতাগুলো দিয়ে দিলাম। তো দেখতে পারলে বন্ধুরা মরিচের পরিমাণটা কিন্তু বেশি লাগে। তো যাই হোক, যারা যারা ঝাল খেতে পছন্দ করে বেশি দিবে, কম খেলে কম পরিমাণে দিয়ে দিবে। তো খারকোল পাতাগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন অনেকক্ষণ পর দেখিয়ে দিচ্ছি, একদম হালকা আছে, আমি অনেকক্ষণ সময় যাবৎ ভেজে নিয়েছি। এই যে দেখতে পারছো এখানে ভাজা হয়েই গেছে। তো শুকনো খোলায় মানে তেল দিয়ে শুকনো শুকনো করে ভেজে নিলাম। আর খারকোল পাতা যদি কাঁচা কাঁচা অংশ থাকে তাহলে কিন্তু এটা কচুর পাতার মতন গলায় লেগে যায়। তো যাই হোক, তোমরা ভালো করে ভেজে নিবে খাওয়ার আগে, মানে বাটার আগে ভালো করে ভেজে নিবে যাতে কোনো সন্দেহ না থাকে। তো দেখতে পারছো আমি এরকম করে ভেজে নিলাম। এখন এগুলোকে আমি ভর্তা বানিয়ে নেব। তো আমি ভর্তাটা শিলপাটায় বানাবো। তো এখানে এই যে প্রথমে আমি দিয়ে দিলাম কালো জিরেগুলো, আর এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। যে পরিমাণে নুন লাগবে সেই পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা খারকোল পাতা, মরিচ, রসুন যা যা লাগে। তো আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি, তোমরা চাইলে পেঁয়াজও দিয়ে দিতে পারো।
তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো কোনো দ্বিধাবোধ না করে কিপটামি বাদ দিয়ে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রাখো যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তো এই যে পাটা ঘষে ঘষে ভর্তা বানালে, মানে বাটা ঘষা করে ভর্তা বানালে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমরা এটা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, বছরে একবার হলেও আমরা এই খারকোল পাতাটা বাটা খাই। তো যাই হোক, এই যে এরকম করে আমি বানিয়ে নিচ্ছি, তোমরা চেষ্টা করবে শিলপাটায় ভর্তা বানানোর, শিলপাটায় ভর্তাটা কিন্তু খুবই মজার হয়। তো যাই হোক, বাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে সর্ষের তেল, যেহেতু আমি ভাজার সময় অনেক সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। তো যাই হোক, এখন দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল না দিলে ভর্তাটা খেতে ভালো লাগে না, সেই জন্য কাঁচা সর্ষের তেল দিয়ে ভর্তাটা ভালো করে এই যে মাখিয়ে নিচ্ছে যাতে সম্পূর্ণ ভর্তার সাথে সর্ষের তেলটা মিশে যায়। তো দেখতে পারলে বন্ধুরা, চমৎকার একটা ভর্তা হয়ে গেল, খুব সহজভাবে একদম বিনা খরচে একটা সম্পূর্ণ ভর্তা হয়ে গেল। এখন এক থালা ভাত খেয়ে নেব আমি। তো এই যে দেখতে পারছো অনেকগুলো পাতা নিয়েছি, তার পরিবর্তে এইটুকু ভর্তা হয়ে গেছে। তো যাই হোক, কার কার খারকোল পাতা ভর্তা খেতে ভালো লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো বন্ধুরা এরকম সাদামাটা ভিডিওটি কার ভালো লেগেছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর এই খারকোল পাতা বাটাটা সময় থাকতে তোমরা খেয়ে নেবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।